হ্যালো বন্ধুরা, নিরামিষ দিনে দূর করতে চিন্তা নিয়ে এসেছি নিরামিষ মাছের ডালনা। তার জন্য প্রথমে নেব 200 বেসন ভালোভাবে চেলে মেশাবো বন্ধু হতে হলুদ, নুন, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, এক চিমটি বেকিং সোডা সাথে। ভালো করে সব মশলাগুলো মাখিয়ে 2 চামচ ঘি দিয়ে নেব ময়ান দিয়ে। অল্প অল্প জল দিয়ে আস্তে আস্তে নেব একটু শক্ত ডো তৈরি করে। এইভাবে রেডি করে ওপর থেকে একটু সাদা তেল ছড়িয়ে রাখবো ঢাকা দিয়ে 15 মিনিট সময় ধরে। 15 মিনিট পরে ডোটাকে নেব আর একটু মেখে। এবার নেব ডোটাকে দুটি ভাগে ভাগ করে। একটি পেন নেব সাথে, পেনের গায়ে একটু তেল মাখিয়ে এক টুকরো এভাবে নেব হাতের সাহায্যে মাখিয়ে সময় ধরে, যেমনটি দেখছো তোমরা ভিডিওতে, একটু চ্যাপটা করে নেব রেডি করে। এইভাবে দুটো টুকরো তৈরি করে পেনটা নেব বার করে সাবধানে। বাটিতে জল বসিয়ে নেব ফুটিয়ে, টুকরো দুটি জলে দিয়ে 5 থেকে 7 মিনিট ভাপিয়ে এপিঠ ওপিঠ উল্টে নেব একটু ভাপিয়ে। এবার জল থেকে তুলে নেব একদম ঠান্ডা করে। ছুরি দিয়ে নেব টুকরো টুকরো করে মাছের দাগার শেপ দিয়ে, যেমনটা দেখছো ছবিতে। কড়াইতে ঘি সাদা তেল মিশিয়ে নেব গরম করে। এবার টুকরো করে রাখা কাটা পিসগুলো নেব হালকা ভেজে গ্যাস কমিয়ে উল্টে পাল্টে সময় ধরে সবগুলো নেব ভেজে রেডি করে। কড়াইতে সেই তেলে 50% সিদ্ধ আলু নেব ভেজে নুন হলুদ দিয়ে। কড়াইতে আরও একটু সাদা তেল দিয়ে গোটা গরম মশলা, তেজপাতা, গোটা জিরে ফোড়ন দিয়ে দেব আদা জিরে ধনে বাটা মশলাটা দিয়ে। মশলাটা একটু ভেজে নিয়ে দেব স্বাদ মতো নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো মিশিয়ে একটু ভেজে অল্প জল দিয়ে নেব মশলাটা কষিয়ে। সময় ধরে মশলাটা কষিয়ে নেব তেল ভাসিয়ে। অল্প একটু চিনি দেবো এই সময় মিশিয়ে, যাতে কালারটা হয় সুন্দর দেখিয়ে। আলু ছেড়ে নেব কষিয়ে। মশলার সাথে আলুটা নেব ভালো মতো মাখিয়ে।
এবার দেব ডোটা ভাপিয়ে নেওয়া অবশিষ্ট জলটা দিয়ে। প্রয়োজন পড়লে আর একটু জল দেব মিশিয়ে। মশলার সাথে একটু টক দই দিও, আমি ভুলে গেছি বলতে। আরও কিছুক্ষণ ফুটিয়ে আলুটা দেব ছেড়ে। আলুটা সিদ্ধ হয়ে এলে ওপর থেকে ছড়িয়ে দেব গরম মশলা গুঁড়ো। আরও কিছুক্ষণ ফুটিয়ে দেব ভেজে রাখা পিসগুলো মিশিয়ে। নেব আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে ফুটিয়ে। এবার দেব ওপর থেকে ধনে পাতা ছড়িয়ে। একটু ঝোল রেখে নেব নামিয়ে। দেখো বন্ধুরা, একদম মাছের পিচের মতো দেখতে হয়েছে কেমন। কেমন লাগলো আমার রেসিপিটা প্লিজ জানিও কমেন্ট করে। ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট শেয়ার করো আমার ভিডিওতে। Thank you বন্ধুরা, টাটা, বাই বাই। আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থেকো সবাই।